একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। আছে যত চা চাইলেই তো হয় না তো পাওয়া, হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই তো হয় না তো পাওয়া, চিতিরা কেঁদে মরে তোমার কথা ভেবে পায় না তো মনের সান্ত্বনা যায়, মুষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।